Seven chakra seven chakra bracelet তো আপনারা অনেকে পরেছেন, কিন্তু এরকম টপ কোয়ালিটির সেভেন চক্রা ব্রেসলেট আপনারা যদি পরেন তাহলে আপনাদের জীবন বদলে যেতে পারে। একদম action plan according to numerology. এই সেভেন চক্রা ব্রেসলেটের রয়েছে বিশাল কাজ, দেখতে পাচ্ছেন এর মধ্যে সিট্রিন পাচ্ছেন, জেড পাচ্ছেন, সানস্টোন পাচ্ছেন, রেড জেসপার আর হেমাটাইট, অ্যামেথিস্ট, ল্যাপিস লাজুলি, প্রতিটা স্টোন তিনটে করে, গ্রিন অ্যাভেঞ্চুরিন, সমস্ত কিছু তিনটে করে পাবেন, ঠিক আছে। একদম ন্যাচারাল টপ কোয়ালিটির আমরা সমস্ত প্রোডাক্ট ক্রিস্টাল বিডসগুলো রেখেছি, দেখতেই পাচ্ছেন natural product the seven chakra bracelet. এরকম সেভেন চক্রা ব্রেসলেট একটু কস্টলি হয়, যারা নিতে চাইছেন তারা অবশ্যই ধারণ করতে পারেন। যেটা লাভাওয়ালা সেভেন চক্র রয়েছে তার থেকে এটা অনেক গুণ ভালো এবং অনেক সুন্দর কাজ করে বন্ধুরা। একদম ন্যাচারাল পাবেন, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পাবেন, নকল হলে মূল্য ফেরত। নিশ্চিন্তে থাকুন, BAMATARAA GEMS মানেই শেষ ভরসা, BAMATARAA GEMS মানেই শেষ আশা, BAMATARAA GEMS মানে গ্রহরত্ন, crystal bracelet, vastu জিনিসে শেষ কথা। ধন্যবাদ সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগতম।